আসসালামু আলাইকুম। একটা কথা আমার বিশ্বাস করবেন না না করবেন আমি জানি না, আমরা যারা বাংলাদেশি আছি, বাংলাদেশে রোহিঙ্গাদের কারণে আমরা কিন্তু বাংলাদেশে শান্তিতে নেই। হ্যাঁ, তারা বিভিন্ন অকারেন্স করে বেড়াইতেছে বাংলাদেশে, এবং কি তার পাশাপাশি আমরা যারা মালয়েশিয়াতে আছি, এখানেও কিন্তু তাদের কারণে আমরা শান্তিতে নেই। আমরা এখানে বিভিন্ন কষ্টে আছি তাদের কারণে, আমাদেরকে অপমান হইতে হয় তাদের কারণে। এই যে কয়েকদিন আগে আমাদের বাংলাদেশি এক ভাইকে কুপিয়ে হত্যা করছে দুইজন রোহিঙ্গা। হ্যাঁ, পরবর্তীতে মালয়েশিয়ান পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে। হ্যাঁ, এখন বিচারের আওতায় আছে তারা। তাদের কি বিচার হবে সেটা আমরা জানি না। তো কেন কথাগুলো বলতেছি, এখানে তারা চুরি করে, হ্যাঁ, এখানে তারা অনেক কিছু করে, করার পরে দেখা গেছে আমাদের বাংলাদেশিদের নাম হয়। কেন আমাদের বাংলাদেশিদের নাম হয়? কারণ তাদের চেহারার সাথে আমাদের চেহারার একটা মিল আছে। এই মিল থাকার কারণে, হ্যাঁ, আমাদের বাংলাদেশিদের নাম হয়। আপনারা যারা মালয়েশিয়ার কুয়ালালামপুরের চকেট কিংবা আপনার মসজিদ জামে কিংবা আপনার এটাকে কি বলে কোতারিয়াতে থাকেন, হ্যাঁ, অবশ্যই আপনারা জানবেন। এখানে একজন ব্যক্তি ভিক্ষা করে, তার মাথায় টুপি আছে, একটু লোন্দা টাইপের, মানে পাটাকে একটু বাঁকা করে হাঁটে, হ্যাঁ, সেইখানে ভিক্ষা করে, প্রতিনিয়ত ভিক্ষা করে। তো আমাকে অনেকেই বলছে, পাকিস্তানি বলতেছে, "ভাই, এটা তোদের বাংলাদেশি।" আমি যখন তাকে যাই জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়ি কোথায়, বলে যে আমার বাড়ি বাংলাদেশ। কোথায়? কক্সবাজার। অথচ সে কক্সবাজারের লোক না, সে হচ্ছে রোহিঙ্গা। যেহেতু রোহিঙ্গাদের ভাষার সাথে আমাদের চিটাগংয়ের লোকের ভাষার সাথে কিছুটা মিল আছে, হ্যাঁ, তখন সে তার বাড়ি আপনার কক্সবাজার বলে চালাই যায়। অথচ রোহিঙ্গারা কিন্তু শুদ্ধ ভাষায় কথা বলতে পারে না। হ্যাঁ, আমি যখন তাকে জিজ্ঞাসা করছি কক্সবাজার কোথায়, আমি তো চিনি, যেহেতু আমি চিটাগংয়ের ভাষা জানি, হ্যাঁ, সে এখন আর বলতে পারে না। পরবর্তীতে আমি বুঝে নিছি যে এর বাড়ি এসেছে আপনার আরাকানে, এই হচ্ছে রোহিঙ্গা। হ্যাঁ, এর কারণে আমরা এখানেও শান্তি নাই, ওখানেও শান্তি নাই। তো আমি কেন কথাগুলো বলতেছি, যারা মালয়েশিয়াতে আছেন, বিশেষ করে সকেট, আপনার কোতারিয়া, তারপর মসজিদ জামে, আপনারা কি করবেন, আপনারা এই লোকটা থেকে বিরত থাকবেন। এবং কি এই লোকটা যদি কখনো কোথাও বলে যে তার বাড়ি এসে বাংলাদেশে, তাকে ধরবেন আপনারা, ঠিক আছে, বাংলাদেশে হলে তোর পাসপোর্ট দেখা, তুই এখানে ভিক্ষা করতেছিস কি লিগা? এদের কারণে আমরা বাংলাদেশিরা কিন্তু এখানে অপমান হইতেছি। হ্যাঁ, আমাকে অনেক মালয়েশিয়ানরা বলছে, তোদের বাংলাদেশি একজন লোক ভিক্ষা করে। এখন তাকে তো পুলিশ ধরে না, হ্যাঁ, ধরার পরে তাকে ছেড়ে দেয়। কেন ছেড়ে দেয়? কারণ সে তো এখানে রিফিউজি, রিফিউজি হিসাবে তাকে ছেড়ে দেয়। তো সে তার দেশের নাম বিক্রি করে এখানে ভিক্ষা করে না, সে বাংলাদেশি নাম বিক্রি করে এখানে ভিক্ষা করে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য লজ্জা। হ্যাঁ, তো এই শুধু এর মতো এই না, এর মতো এরকম অনেক আছে, ভিক্ষা করে, অকারেন্স করে, করে আমাদের বাংলাদেশিদের নাম দেয়। হ্যাঁ, যেহেতু ফেস একই, আমাদের বাংলাদেশিদের নাম দেয়। হ্যাঁ, তো আমরা যেন এগুলো থেকে বিরত থাকি এবং এই লোকগুলোকে আমরা যেন চিহ্নিত করে করে বলে দিতে পারি যে এগুলো বাংলাদেশি না, এগুলো হচ্ছে রোহিঙ্গা। এই কারণে আজকে ভিডিওটি করতেছি, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।